আসসালামু আলাইকুম সবাইকে, অপরাধী ভালোবাসা গল্পের তিপ্পান্ন নম্বর পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। ভোর সকালে কিচিরমিচির শব্দে চারপাশটা এক অদ্ভুত কোমলতায় ঘিরে আছে। চৌধুরী বাড়ির বাগানটায় মালি এসে কাজে লেগে গেছে। হিনান ভাই গেটের পাশে চেয়ার পেতে বসে নিঝুমে ঘুমাচ্ছে। নুসরাত উঁচু পেটে হাত রেখে গুটি গুটি পায়ে বাইরের দিকে এগিয়ে এলো নানি আর মায়ের সাথে। হাতে গরম চা, নুসরাতের মাথায় দুই পাশে বেনুনি করা আর ঢোলা টাইপ ফ্রি সাইজের একটা ধূসর রঙের গোল জামা পরা। ওরা গিয়ে বসলো বেতের চেয়ারে। বেলি বেগম বললেন, তোর দাদি কাল কল করেছিল? নুসরাত মৃদু কণ্ঠে বলল, আমাকেও করেছিল, উনি দেখতে চাইছে আমাকে। বেহরুজ বেগম বলল, যাবি? নুসরাত দুপাশে মাথা নাড়িয়ে বলল, এতগুলো বছর কেটে গেল, একটাবারও তো খোঁজখবর নিয়ে দেখলো না, আজ হঠাৎ দেখতে চাইছে কেন? বেলি বেগম দীর্ঘশ্বাস ফেললেন, কথা এড়িয়ে বললেন, জীবনটা খুব ছোট, শাওন যা করেছে এরপর অন্য কাউকে বিশ্বাস করা আসলেই খুব কষ্ট, কিন্তু তোরও তো একটা জীবন আছে, চাহিদা আছে, বাচ্চাটার কথাও তো ভাবতে হবে। বেহরোজ বেগম মাকে থামিয়ে দিয়ে বললেন, আমার দুইটাই মেয়ে মা, আমি ওদের উপর কোনো কিছু চাপিয়ে দিইনি কখনো, আর না আজ দিব। নুসরাত আমার মেয়ে, ওকে আমার ঘরে আজীবন রেখে দিতেও আমার কোনো সমস্যা নেই। তুমি বলো, কোথায় লেখা আছে মেয়েরা একা জীবন কাটাতে পারবে না? হ্যাঁ, অনেক রকম চাহিদা আছে, কিন্তু নুসরাত যখন বলবে তার পাশে একজন মানুষ দরকার, তখন আমি ভাববো আমার মেয়েকে নিয়ে। এর আগে এসব নিয়ে আর কথা বলো না, ওকে সময় দাও নিজেকে সামলে নেয়ার। বেলি বেগম বলল, আমি সেভাবে কিছু বলিনি, নুসরাত কি আমার নাতনি নয়, আমার মেয়ের সন্তান সে, ওর কষ্টে বুক ফাটলে আমারও ফাটে, আমিও চাই ও জীবনে একটু সুখী হোক। নুসরাত মুচকি হাসলো মা নানির কথা শুনে, তারপর বলল, তোমরা থাকতে আমার আর অন্য কাউকে লাগে? আমার পেটে যে আছে তাকে নিয়ে জীবন পাড়ি দিতে পারবো আমি, আর কারোর সঙ্গ চাই না আমার। বেহরুজ বেগম বেলি বেগমের হাতে হাত রেখে কথা থামিয়ে দিতে বললেন। নুসরাত স্বাভাবিক হতে মালি চাচাকে বলল, আপনি দুদিন আসেননি কেন আঙ্কেল? মালি চাচা কাজে মন দিয়ে গাল ভরে হাসলেন, বয়স হয়েছে বেশ। তিনি উৎফুল্ল কণ্ঠে বললেন, আমার মেয়ের বাচ্চা হয়েছে, দুইটা যমজ মেয়ে, ওদেরই দেখতে গেছিলাম। নুসরাত হঠাৎ নিজের পেটে হাত রেখে দারুণ হাসলো, তারপর বলল, যমজ বাচ্চা হয়েছে, মাশাআল্লাহ, মা আর বাচ্চারা সুস্থ আছে? মালি চাচা বলল, জি আল্লাহ ভালো রাখছে মা। নুসরাত বাচ্চাদের মতো মায়ের দিকে তাকিয়ে পেটে হাত বুলিয়ে বলল, মা আমার যদি যমজ বাচ্চা হতো তাহলে কত ভালো হতো বলো, আমার যদি দুজন ছেলে হতো তাহলে কি করতাম জানো? বেলি বেগম নাতনির উৎফুল্লতা দেখে হেসে ফেললেন, তারপর বললেন, কি করতি? নুসরাত বলল, বড় ভাইয়া আর প্রেম ভাইয়ার মেয়েদের সাথে ওদের বিয়ে দিতাম। তিনজন হেসে ফেললো একসাথে। ঠিক তখন বাড়ির ভেতর থেকে নিধি হেঁটে এলো, নুসরাতের পাশে বসে বলল, আর যদি আমারও ছেলে হতো তাহলে? নুসরাত বলল, তাহলে বড় ভাইয়ার মেয়ের সাথে বিয়ে দিতাম। নিধি বলল, আর যদি ভাইয়ারও ছেলে হতো? নুসরাত নাক ফুলিয়ে বলল, আমার এতগুলো ভাই বোন, কারো না কারো তো মেয়ে হবেই তাই না? নিধি খিলখিলিয়ে হেসে উঠলো, তারপর বলল, আর যদি তোমার ছেলের জায়গায় মেয়ে হয়? নুসরাত মুচকি হেসে বলল, তাহলে তোমাদের ছেলেদের মধ্য থেকে একটা ছাউকে ধরে বিয়ে দিয়ে দিব। নুসরাত ঠোঁট উল্টে নিধির হাতে চিমটি কাটলো, তার মেজাজ খারাপ হচ্ছে। নিধি ঠোঁট টিপে হাসলো। বেহরোজ বেগম ও বেলি বেগম মুচকি হাসলেন দুজনের কাহিনী দেখে। বেলি বেগম নিধিকে বললেন, তুমি তো আর ছোট না, বাচ্চা কাচ্চা নিবে কবে? বেহরোজ বেগম মায়ের লাগাম ছাড়া কথায় মুখ কুচকালেন, চেয়ার ছেড়ে উঠে বাড়ির ভেতর পা রাখলেন। নিধি বলল, আচ্ছা নানি, আপনার কি শরম করে না আমাদের যে এত কিছু জিজ্ঞেস করেন? বেলি বেগম বলল, ও মা, এই মেয়ে বলে কি, আমি জিজ্ঞেস না করলে কে করবে শুনি? নিধি হেসে ফেললো, তারপর বলল, ডাক্তারবাবু এখন বাচ্চা নিতে চাইছেন না, আমি একটু সময় নিচ্ছি, মাত্র বিয়েটা হলো, তাছাড়া সামনে আমার পরীক্ষা। বেলি বেগম ঠান্ডা মাথায় মাথা ঝাঁকালেন, উদাস কণ্ঠে বললেন, আমার অর্ণর কপালে একটা বাচ্চা বউ জুটলো, এর বড় করতে করতে সে নিজেই বুড়ো হয়ে যাবে, বাচ্চা কাচ্চার মুখ আদৌ দেখতে পাবো কিনা সন্দেহ। নুসরাত বলল, কায়নাত এখনো অনেক ছোট নানি। বেলি বেগম দীর্ঘশ্বাস ছাড়লেন, তারপর বললেন, এটাই তো সমস্যা, আমার ভাইয়ের তো বয়স হয়েছে, তার বন্ধুদের ঘরে দুইটা তিনটা বাচ্চা আর তার তার বউই নিজে একটা বাচ্চা। নুসরাত প্রতিবাদ করলো, তারপর বলল, ভাইয়ের কথা ভেবে আমরা কায়নাতের কথা ভুলতে পারি না নানি, এখনো সে বাচ্চা একটা মেয়ে, বিয়ে হয়েছে, কিন্তু কিভাবে এবং কোন কারণে এই বিয়েটা হয়েছে সেটা আমরা সবাই জানি, তাই বলে এই নয় তাকে এখন ওই বাচ্চা নিতে হবে। বড় হোক বুঝ হোক তারপর দেখা যাবে, আর এটা পুরোটাই ওদের ব্যাপার, এখানে আমাদের কথা বলা ঠিক না। বেলি বেগম বলল, রেগে যাচ্ছিস কেন, আমি তো কথার কথা বললাম। নুসরাত বলল, আর বলবে না, এসব বিরক্ত লাগছে আমার। আর এদিকে প্রেম হসপিটালে যাওয়ার জন্য রেডি হচ্ছে। নিধি তাকে প্রয়োজনীয় সবকিছু এগিয়ে দিচ্ছিল। একটু আগেই সবার খাওয়া দাওয়া শেষ হয়েছে। প্রেম আর চোখে নিধির মুখখানা দেখে বলল, তোর মা নাকি তোকে খুলনা যেতে বলেছে? নিধি কটমটিয়ে তাকালো, তারপর বলল, আমার মা মানে আপনার কি হয়, মা ডাকা যায় না? প্রেম বলল, ওই একই হলো, যেতে বলেছেন তোকে। নিধি বলল, হ্যাঁ যাবো আমি। প্রেম ঘুরে দাঁড়ালো, দুপা এগিয়ে এলো বউয়ের কাছে, ভ্রু উঁচিয়ে বলল, যাবি মানে? নিধি বলল, যাবো মানে যাবো। প্রেম বলল, আমাকে রেখে যাবি? পাষাণ হয়ে যাচ্ছিস? বলতে বলতে বউয়ের বাঁকানো কোমরখানা জড়িয়ে ধরলো, কপালে নরম ছোঁয়া এঁকে বলল, কষ্ট হবে না আমাকে ছেড়ে থাকতে? নিধি মুখ লুকিয়ে মুচকে হাসলো, তারপর বলল, আপনি চাইলে আমার সাথে যেতে পারেন। প্রেম দীর্ঘশ্বাস ফেলে বলল, আমি চাইলেই হুটহাট কোথাও যেতে পারি না রঙ্গিলা, আমি একজন ডক্টর, এটা তোর বুঝতে হবে, অলরেডি অনেক ফাঁকি দিয়েছি এই কয়েক মাসে। নিধি গর্বভরা চোখে মাথা উঁচিয়ে তাকালো, শক্ত করে জড়িয়ে ধরে বলল, আপনাকে রেখে আমি কোথাও যাব না, কোথাও না। প্রেম হেসে ফেললো, বউয়ের নাকে নাক ঘষে বলল, আমারও যেতে হবে এখন। নিধি প্রেমকে ছেড়ে দাঁড়ালো। দুজন একসাথে নিচে নামতেই দেখতে পেল নিশা তার ফোন নিয়ে আহাজারি করে চিৎকার করছে। আয়মান আর আদাল ওর পাশে বসে মানানোর চেষ্টা করছে। প্রেম ভ্রুকুচকে গম্ভীর কণ্ঠে বলল, কি সমস্যা নিশু, কাঁদছে কেন? আয়মান ফট করে ভাইয়ের দিকে তাকালো। সাইমা ওর পাশ থেকে মিনমিন করে বলল, নিশা আপার ফোন ভাঙছে আয়মান ভাই। প্রেম আয়মানের দিকে তাকাতেই আয়মান বলল, আমি শুধু ওর ফোনটা ধরেছিলাম ভাইয়া, কেমন করে যেন হাত থেকে পড়ে গেল। নিশা আয়মানকে ধাক্কা দিয়ে নাক টেনে বলল, মিথ্যা কথা কেন বলছো তুমি? আমার ফোন তুমিই আসার মারলে। আয়মান বলল, তুই আমাকে মারলি কেন? আমি তোর থেকে বড় না, ফোন ভেঙেছি ভালো করেছি। নিশা বলল, মারবো না তো কি করবো, তুমি আমার চুল ধরে টানাটানি করো কেন? আদাল ধমক দিয়ে দুজনকে থামিয়ে দিল। প্রেম দীর্ঘশ্বাস ফেলে বলল, ভাইয়াকে গিয়ে বলবি ফোনের কথা, আমার কাছে এত টাকা নেই। নিশা গাল ফুলিয়ে কটমট করে ভাইয়ের দিকে তাকালো, নাক ফুসফুস করে বলছে, তা থাকবে কেন, বিয়ের পর তো বোনকে ভুলেই গেছ, আমার কারোর কাছ থেকে কিছু চাই না, যাও তোমরা। নিশা উঠে দাঁড়ালো সোফা থেকে, গটগট পায়ে সিঁড়ি বেয়ে উপরে উঠতে আয়মান মুখ বাঁকিয়ে ওর পিছু নিল। প্রেম ফুস করে চাপা নিঃশ্বাস ফেলে আদালকে বলল, ওকে নিয়ে বিকেলে বাইরে আসিস। আদাল মাথা নাড়ালো। প্রেম বেরিয়ে যাওয়ার পর নিধি নানির ঘরের দিকে গেল। আর এদিকে বিকেলের দিকে কায়নাত অর্ণর অফিসে এসেছে। নিশা আদাল আয়মানের সাথে অফিসের সামনে তাকে নামিয়ে দিয়ে কোথায় যেন গেছে। কায়নাত অর্ণর ফ্লোরে এসে দেখলো পুরো ফ্লোর জুড়ে মানুষ কাজে ব্যস্ত। সে গুটি গুটি পায়ে অর্ণর অফিস রুমের সামনে এলো। দরজায় নক করতে ভেতর থেকে অর্ণর পিয়ে দরজা খুলে দিতেই কায়নাত ভেতরে ঢুকলো।
অর্ণ সোফায় বসে মাশফিক চৌধুরীর সাথে কিছু আলোচনা করছিল। কায়নাতকে দেখে থেমে গেল। মাশফিক চৌধুরী এই সময় কায়নাতকে এখানে দেখে বেশ অবাক হলেন। তারপর বললেন, তুমি এখন অফিসে? কায়নাত মুচকি এসে বলল, নিশা আপুরা নিয়ে এসেছে আব্বু, ওনারা কোথায় যেন গেছে আমাকে এখানে নামিয়ে দিয়ে। অর্ণ উঠে এসে ওকে চেয়ার এগিয়ে দিল। কায়নাত সেখানে বসতেই অর্ণ গম্ভীর কণ্ঠে বলল, আমি না বলেছি এইভাবে বাইরে বের হবে না? মাশফিক চৌধুরী হালকা কেসে উঠে দাঁড়ালেন। হাতের দুইটা ফাইল টেবিলের এক কোনায় রেখে বললেন, এটা নিয়ে কি করবে আমাকে একটু জানিয়ে দিও আজকে। তিনি আবার পিএর সাথে বের হলেন রুম থেকে। অর্ণ ছোট ছোট চোখ করে কায়নাতের দিকে তাকালো, তারপর বলল, কেন এসেছো অফিসে? কায়নাত বলল, সারাদিন বাড়িতে ভালো লাগে না, তিন দিন কলেজ বন্ধ দিয়েছে, কলেজেও যাওয়া হয় না, আর আপনিও আমায় কোথায় নিয়ে যান না। অর্ণ বলল, ঘুরতে চাও? কায়নাত ঘন ঘন মাথা নাড়লো। অর্ণ ঠোঁট চেপে সে দৃশ্য দেখে ঠোঁট কামড়ে হাসলো, তারপর বলল, নিয়ে যাব। কায়নাত আশ্চর্য হয়ে বলল, কোথায়? অর্ণ বলল, যেখানে তুমি যেতে চাও। কায়নাতের চোখ চিকচিক করে উঠল। অর্ণ সোজা হয়ে উঠে দাঁড়ালো। সে নিজের চেয়ারে গিয়ে বসতেই কায়নাত টেবিলের উপর হাত রেখে সেখানে মাথা নামালো। অর্ণর চোখে চোখ রেখে শান্ত কণ্ঠে বলল, আপনি কিন্তু একবারও বলেননি আপনি আমায় ভালোবাসেন। অর্ণ বলল, মুখে স্বীকার করলেই প্রমাণ হয় ভালোবাসা। কায়নাত বলল, তা হয় না, কিন্তু আমরা তো ইচ্ছে করে আপনার মুখে ভালোবাসি শব্দটা শুনতে। অর্ণ বলল, তুমি বড্ড বেশি পাকা হয়ে যাচ্ছ। কায়নাত ফিক করে হেসে উঠল। সন্ধ্যার পর অর্ণ কায়নাতকে নিয়ে অফিস থেকে বের হলো। গাড়িতে ওঠার খানিকক্ষণ পর কায়নাতের চোখ লেগে এলো। রাত প্রায় বারোটা ছাড়িয়ে গেছে তখন। আকাশে পূর্ণিমার চাঁদ, চারপাশে শীতল বাতাস, ছোট ঘরের জানালার পর্দা সব উঠছে। কায়নাতের ঠান্ডা ঠান্ডা অনুভূতি হতে ঘুম হালকা হয়ে এলো। পিটপিট করে চোখ খুলে দেখলো জায়গাটা অচেনা। আতঙ্কিত হয়ে হুড়মুড়িয়ে উঠে বসলো বিছানায়। চারপাশে তাকিয়ে দেখলো ছোট একটা ঘর, ঘরের জিনিসপত্রগুলো খুব সীমিত। কায়নাত আশেপাশে তাকিয়ে অর্ণকে খুঁজেও পেল না। বিছানা থেকে পা নামাতে গেলে চোখ আটকে যায় বাম পায়ে। কায়নাত চোখ বড় বড় করে তাকায় সেদিকে। একটা পায়েল তার পায়ে হীরের মতো চকচক করছে। কায়নাত সেটাই হাত বুলিয়ে দেখলো, এত সুন্দর পায়েল বোধহয় কখনো দেখেনি সে। ঠিক তখন ঘরের দরজা ঠেলে ভেতরে প্রবেশ করলো একটা মেয়ে। আসার আগে দরজায় নক করেছিল মেয়েটা। কায়নাত ডেব ডেব করে মেয়েটার দিকে তাকিয়ে রইল। মেয়েটা হাসি খুশি ভাবে কায়নাতকে ভালো মন্দ জিজ্ঞেস করে হাতের বড় শপিং ব্যাগটা কায়নাতের নিকট এগিয়ে দিয়ে বলল, ম্যাম, স্যার আপনাকে রেডি হয়ে অপেক্ষা করতে বলেছেন। মেয়েটা ঘর থেকে বেরিয়ে যেতেই কায়নাত দুরু দুরু বুক নিয়ে শপিং ব্যাগটা খুললো। ভেতর থেকে একটা বক্স বেরিয়ে এলো। সেখানে লাল শিফনের একটা শাড়ি, ব্লাউজ, চুড়ি আরো কিছু ছিল, সাথে একটা সাদা খাম। কায়নাত কাপা হাতে খামটা নিয়ে ভাঁজ খুললো। সেখানে লেখা ছিল, প্রিয় বলবো, আমার কেমন যেন লাগে তাই আপনাকে আমার কিশোরী লাল বউ বলে সম্বোধন করলাম। আমি আপনার অপেক্ষায় আছি, তৈরি হয়ে নিন লাট সাহেব। কায়নাত না চাইতেও হেসে ফেললো। খামটা বুকে জড়িয়ে ধরে হঠাৎ দু হাতের মুঠোয় মুখ লুকিয়ে ফেললো। তাড়াতাড়ি বিছানা থেকে নেমে ওয়াশরুম খুঁজে ফ্রেশ হয়ে এলো। গায়ের জামা পাল্টে লাল শিফনের শাড়ি জড়ালো। চুল খোপা করে হাতে কাচের লাল চুড়ি পরে পেছনে ব্লাউজের ফিতা বেঁধে আয়নায় নিজেকে দেখে মুচকি হাসলো। হঠাৎ দরজায় শব্দ হয়, সে এগিয়ে গেল। বাইরে অর্ণ দাঁড়িয়েছিল। কায়নাত দরজা খুলতেই অর্ণর পলক স্থির হলো তার কিশোরী বউয়ের লাজুক চঞ্চল চোখে। কায়নাত ঠোঁট কামড়ে সাইড হয়ে দাঁড়ালো। অর্ণ ভেতরে প্রবেশ করতে না করতে কিশোরী বউকে হঠাৎ পাজা কুলে তুলে নিল। ভরকালো মেয়েটা। তারপর বলল, আল্লাহ, কি করছেন আপনি? অর্ণ বিছানায় বউকে বসিয়ে দিয়ে হাতে রাখা লাল রঙের একটা ছোট শপিং ব্যাগ খুলে সেখান থেকে কাঁচা সাদা গোলাপ ফুলের গাজরা বের করলো। কায়নাত দেখলো সেটা, অবাক চোখে অর্ণর দিকে তাকিয়ে রইল। অর্ণ সেটা কায়নাতের খোপা করা চুলে সুন্দর করে লাগিয়ে দিয়ে কিশোরীর আশ্চর্য বদন পানে তাকিয়ে ভ্রু কুচকালো।
আগে পাঠানো শপিং ব্যাগ হাতে কি যেন বের করে আবারও কায়নাতের পাশে এসে বসলো। বউয়ের চোখে চিকন করে কাজল এঁটে দিয়ে চোখে হালকা লিপস্টিক লাগিয়ে দিল। কায়নাত যেন স্বপ্ন দেখছে, কি হচ্ছে কিছুই বুঝতে পারছে না। অর্ণ বিছানা থেকে নামলো। কায়নাতকে বলল, আপনি নামবেন নাকি কুলে করে নিয়ে যাব? কায়নাত হঠাৎ করে বলে ফেললো, কুলে নিলে কিছু মনে করবো না। অর্ণ ঠুট কামড়ে শাড়ির আঁচল মাথায় দিয়ে মুহূর্তেই বউকে কুলে তুলে নিল। কায়নাত গুটিয়ে এলো তার বুকে। ঘর থেকে বেরিয়ে অর্ণ সিঁড়ি বেয়ে উপরে উঠে এসে কায়নাতকে নামিয়ে দিল ছাদের গেটের সামনে। কায়নাত স্তব্ধ হয়ে গেল, হকচকিয়ে অর্ণর দিকে তাকালো। অর্ণ ছাদের দরজা আটকে দিয়ে বলল, পছন্দ হয়নি? কায়নাত শুকনো ঢুক গিলল। চারপাশে চোখ বুলিয়ে দেখলো পুরো ছাদে লাইটিং করা হয়েছে, রঙিন কাপড় মুছিয়ে সেখানে তাজা বিভিন্ন রকম ফুল লাগানো হয়েছে। ছাদের ঠিক মধ্যখানে একটা বড় সাদা চাদরের উপরে ফুলের পাপড়ি ছিটিয়ে সেখানে কিছু খাবারের ব্যবস্থা করা হয়েছে। আর ঠিক পাশে একগুচ্ছ সাদা গোলাপ আর একটা গিটার রাখা। এত এত কাঁচা ফুলের ঘ্রাণে কায়নাতের শরীর অবশ হয়ে এলো। কায়নাতের শ্বাস আটকে এলো। খোলা আকাশের নিচে এত সুন্দর পরিবেশ সে কল্পনাও করেনি। হঠাৎ ঘাড়ে গরম নিঃশ্বাসের আঁচড় পড়তে কেঁপে উঠল খানিক। শুকনো ঢুক গিলে বলল, এত কিছু আপনি কখন করলেন? অর্ণ কায়নাতের ঘাড়ে আলতো চুমু এঁকে পেছন থেকে শক্ত করে জড়িয়ে ধরে বলল, জানি না। কায়নাত চোখ বন্ধ করলো। দুরু দুরু বুক কাঁপছে ভয়ে আর লজ্জায়। অর্ণ কায়নাতকে নিয়ে ছাদের সেই সাদা চাদরের কাছে গিয়ে বসলো। অর্ণ ঠিক তার সামনে, সাদা শার্টের উপরে তিনটা বোতাম খুলে রাখা, মাথার চুলগুলো আজ ভীষণ এলোমেলো, ঠোঁটের কোনো অদ্ভুত মোলায়েম হাসি। কায়নাত মুগ্ধ হয়ে সেই হাসিটুকু দেখলো। অর্ণ নিজের শুকনো ঠোঁট ভিজিয়ে পাশে রাখা একগুচ্ছ সাদা গোলাপ কায়নাতের নিকট এগিয়ে দিয়ে বলল, কিভাবে শুরু করবো বুঝতে পারছি না, এটা ধরো। কায়নাত ধরলো, সেটা বুকে জড়িয়ে ধরে অবাক চোখে অর্ণর দিকে তাকালো। অর্ণ যেন নিজেও অপ্রস্তুত। সে হালকা কেসে চারপাশে চোখ বুলিয়ে বলল, এটা ঢাকার বাইরে, আমরা বালিগঞ্জ এসেছি। তো ধন্যবাদ সবাইকে, এই পার্টটি এই পর্যন্তই। পরবর্তী পার্টও দিয়ে দেওয়া হয়েছে, কমেন্ট বক্সে লিঙ্ক পেয়ে যাবেন আর ডিসক্রিপশন বক্সেও পাবেন। তো আপনারা সবাই দেখে নেবেন আর সবাই চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিন আর ভিডিওতে একটা লাইক দিন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।